নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো চষি পিঠা করে। তাহলে চলো দেখাই। একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে গরম জল করার জন্য জল দিয়ে দিলাম। এক মগ জল দিয়ে দিয়েছি। গরম জলটা হয়ে গেছে, এখন সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এই কাপে 2 কাপ চালের গুঁড়ো নিয়েছি। এখন কাই করব, অল্প অল্প করে দেবো আর নাড়াবো। চালের কাই করাটা হয়ে গেছে, কড়াই দিয়ে ছেড়ে যাচ্ছে, বুঝতে হবে কাইটা হয়ে গেছে। একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে তারপরে চুষি পিঠাটা করব। চুষি পিঠা করার জন্য মুন্ডটা তৈরি করে নিয়েছি ভালো করে মেখে। এখন এখান থেকে অল্প করে নিয়ে লম্বা লম্বা করে এটা পাশে রেখে দিচ্ছি। এখন একটু চালের গুঁড়ো নিয়ে লম্বা লম্বা করে নেব। এখান থেকে নিয়ে অল্প অল্প করে নিয়ে এরকম করে নেব, এই হাতের তালি দিয়ে। দেখো এইভাবে করতে হবে। দেখো কি সুন্দর হয়েছে। দেখো আমি এই কটা করে নিয়েছি, সব কটা করে দেখাচ্ছি তোমাদের।
বন্ধুরা, আমার সব চষি করা হয়ে গেছে। দেখো এইভাবে করে নিয়েছি, কি সুন্দর লাগছে। সব চষি এইভাবে করে নিয়েছি। চষি করা হয়ে গেছে দেখো। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। কড়াইতে সামান্য জল দিয়ে দিচ্ছি। আমি 2 লিটার দুধ নিয়ে নিয়েছি, 2 লিটার দুধ। এখন দুধটা কেটে জাল দিয়ে নেব। দুধটা ভালো করে ঘন করে জাল দিয়ে নেব। এদিকে আমি পাঠাইগুলো নিয়ে নিয়েছি 1 কেজি। গুড়টা গ্রেট করে নেব, গ্রেট করে নিচ্ছি। এবার দুধটা ভালো করে ঘন করে জাল দেবো। গুড়টা এত নরম তাই গুড়টা গ্রেট করা যায়নি, ভেঙে নিয়েছি গুড়গুলো। দুধ ভালো করে জাল দিয়ে নিয়েছি ঘন করে। এখন এই গুড়গুলো দিয়ে দেবো, হাফটা দেবো এখন, তারপর যদি দরকার হয় আবার দেবো। গুড়টা গলে গেছে, এখন চুষিগুলি দিয়ে দেব। আমি কোনো এলাচ দিইনি, প্লেন পাটালি গুড় দিয়ে করছি। তোমরা চাইলে এলাচ দিতে পারো, আমি দেবো না। চুষিগুলো দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিয়ে দিয়ে নাড়াতে হবে, নাহলে লেগে যাবে।
সব চুষিগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে নাড়াতে হবে, ভালো করে নাড়িয়ে নাড়িয়ে করতে হবে, না হলে নিচে লেগে যাবে। আমি যেরকম বানিয়েছি পাটালি গুড় দিয়ে, তোমরাও পাটালি গুড় দিয়ে বানাবে, দারুণ লাগবে খেতে। চষি পিঠাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব, তারপর তোমাদের দেখাচ্ছি। গুড় আর দুধ দিয়ে চষি পিঠার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ।